ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামী শুক্রবার পালিত হচ্ছে dol purnima। dolyatra একটি হিন্দু বৈষ্ণব উৎসব। এটি ভারতের বিভিন্ন স্থানে holi উৎসব নামেও পরিচিত। আবার এই পূর্ণিমা তিথিতেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী এই ফাল্গুন পূর্ণিমা তিথিতে বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে নন্দকাননে ভগবান শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে তার সখী রাধিকা দেবী ও অন্যান্য তেত্রিশ কোটি গোপীদের সাথে রং ছুড়োছুড়ি খেলায় ভগবান শ্রীকৃষ্ণ মেতেছিলেন। আর এই অনুকরণ থেকেই দোল খেলার উৎপত্তি হয়। তাই বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন বাড়ির তুলসী গাছের তলায় পুঁতে দিন এই একটি জিনিস। এতে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, পরিবারের সুখ শান্তি বৃদ্ধি হবে, মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপায় প্রচুর অর্থের আগমন হবে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। এই দোল উৎসব পরবর্তীকালে holi নামেও পরিচিত। এই holi নাম হওয়ার পেছনে অন্য একটি কাহিনী আছে। সনাতন ধর্ম অনুযায়ী প্রহ্লাদের পিতা অত্যাচারী রাজা হিরণ্যকশিপুর দানবের বোন ছিলেন হোলিকা। তিনি একেবারেই ভগবান বিষ্ণুকে সহ্য করতে পারতেন না। তবে তিনি ব্রহ্মার তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে আগুন তাকে কিছুই করতে পারবে না। তিনি একটি চাদর পেয়েছিলেন, যে চাদরটি গায়ে জড়িয়ে রাখলে আগুন তাকে স্পর্শ করতে পারত না। দৈত্য হিরণ্যকশিপুও ছিলেন প্রবল বিষ্ণু বিদ্বেষী। আর তার ছেলে প্রহ্লাদ মহারাজ ছোট থেকেই ছিলেন প্রবল হরিভক্ত। তাই তার ছেলে প্রহ্লাদ যখন সর্বদা হরিনাম করত, তখন প্রহ্লাদকে শেষ করার জন্য তিনি নানান রকম চেষ্টা করতে থাকেন। সব চেষ্টাই যখন ব্যর্থ হয়, তখন তিনি তার ছেলেকে হোলিকার দ্বারা অগ্নির মধ্যে নিক্ষেপ করেন। আগুনে প্রহ্লাদকে নিয়ে হোলিকা প্রবেশ করার পর প্রহ্লাদ শ্রী হরিকে ডাকতে থাকেন। তখন ভগবানের নির্দেশে পবনদেব হোলিকার চাদর উড়িয়ে প্রহ্লাদের গায়ে দিয়ে দেয়, আর হোলিকা অগ্নিতে দহন হয়ে যায়। সেই থেকেই এই উৎসব holi নামে পরিচিত।
হোলিকা দহনকেই অনেকে ন্যাড়া পোড়া বলে, আর এই উৎসবের মধ্য দিয়ে অশুভ শক্তি শেষ হয় এবং শুভ শক্তির সূচনার কথা বোঝানো হয়। বন্ধুরা, এই dol purnima একটি অতি পবিত্র পুণ্যতিথি। হিন্দু ও বৌদ্ধ উভয় সমাজের কাছেই দোল পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই দিনে বিশেষ কিছু কাজ করলে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং নেগেটিভ শক্তি দূর হয়, ফলে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে এবং অর্থ আসার নতুন পথ প্রশস্ত হয় এবং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা সর্বদা বজায় থাকে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব এই পবিত্র দোল পূর্ণিমার দিন তুলসী গাছের তলায় প্রতিদিন এই একটি জিনিস। এর ফলে বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, নেগেটিভ শক্তির প্রভাব কমবে এবং প্রচুর উন্নতি হতে শুরু করবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব এই দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর কবে হোলিকা দহন, কবে dol purnima তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই দুই হাজার পঁচিশ সালে এই dolyatra তথা dol purnima তিথি শুরু হচ্ছে আগামী আঠাইশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দিন সকাল দশটা বেজে পনেরো মিনিট থেকে। এই পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে এই dol purnima উৎসবটি পালিত হবে তার পরের দিন শুক্রবার উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার দিন। কারণ শুক্রবার এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে এই দোল পূর্ণিমার তিথিটি। এই কারণে জ্যোতিষশাস্ত্র মতে দোল পূর্ণিমার পরের দিন উনত্রিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার দিন পালিত হবে। আর যেহেতু এই শুক্রবার দিন সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে দোল পূর্ণিমার তিথিটি সমাপ্ত হচ্ছে, সে কারণে এই holi উৎসব তারপর থেকে পালিত হবে। আর এই দোল পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ অংশ হল হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়াপোড়া বলে থাকি। আর এই হোলিকা দহন বা ন্যাড়াপোড়ার কাজটি আপনাদের সম্পূর্ণ করতে হবে আঠাইশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই দোল পূর্ণিমার যে ন্যাড়াপোড়া উৎসবটি শেষ করা প্রয়োজন। বন্ধুরা, এই দিনে গঙ্গায় স্নান করা অত্যন্ত শুভ ও পুণ্য ফলদায়ী। এই দিনে গঙ্গায় স্নান করলে সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এবং সমস্ত পাপ বিনষ্ট হয়ে পুণ্য ফল লাভ করা যায়। এছাড়াও বন্ধুরা, শাস্ত্র অনুসারে পূর্ণিমা তিথি ভগবান শ্রী হরিবিষ্ণু ও মাতা লক্ষ্মীর ওপর সমর্পিত একটি তিথি।
তাই এই দিনটি মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর কৃপা লাভ করার মোক্ষম দিন। আমাদের সনাতন ধর্মে বারোটি পূর্ণিমা তিথি রয়েছে, তার মধ্যে এই dol purnima তিথিটির বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে এই dol purnima তিথিতে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ অত্যন্ত খুশি থাকেন এবং ভক্তদের প্রতি তার অপার কৃপাদৃষ্টি বর্ষণ করেন। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায়। তাই এই দিনে যদি কিছু কাজ করা যায় এবং কিছু নিয়মবিধি মেনে চলা যায়, তাহলে আমাদের সকলেরই খুব ভালো হয় এবং আমরা সকলেই ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারি। তাই বন্ধুরা, এই দিনে আমাদের খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং ব্রত রাখা উচিত। এছাড়া এই দিনে গঙ্গা নদী বা যে কোনো পুণ্য নদীতে স্নান করা উচিত, যাতে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও বরদান পাওয়া যায় এবং সমস্ত প্রকার সমস্যা থেকে মুক্তি মেলে এবং রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা ও সমস্ত পাপ থেকে মুক্তি হওয়া যায়। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই দিনে ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন এবং পবিত্র নদীতে বা গঙ্গায় গিয়ে স্নান করতে না পারেন, তাহলে বাড়িতেই এই একটি উপায় আপনারা অবশ্যই করুন, যার ফলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারেন। আপনার সমস্ত দুঃখ কষ্ট অশান্তি যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং জীবনে অশেষ সৌভাগ্য লাভ করতে পারবেন। এছাড়াও এই উপায় করার ফলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে অর্থ আসতে শুরু করবে এবং আপনার জীবনে অর্থ আসার সমস্ত পথই খুলে যাবে। বন্ধুরা, এই dol purnima তিথিটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় দিন ও ভগবান নারায়ণেরও প্রিয় দিন। তাই এই দিন গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ ও মঙ্গলময়। তাই এই দিনে আপনারা বাড়িতে আলাদা করে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন এবং এই দিনে পুজো করার সময় আপনারা এই উপায়টি করবেন। আপনারা বাড়িতে যেমন বৃহস্পতিবারে পূজা করেন, তেমনইভাবে মা লক্ষ্মীর পুজোটি এই দিনে করে নেবেন এবং সেই সাথে সাথে ভগবান শ্রী নারায়ণেরও পূজা করবেন। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে একটি করে অর্ঘ্য নিবেদন করবেন, একটি মা লক্ষ্মীর জন্য আর একটি ভগবান বিষ্ণুর জন্য। মা লক্ষ্মীর জন্য যে অর্ঘ্যটি আপনারা দেবেন তাতে দেবেন একটি নিখুঁত পান, একটি গোটা সুপারি, কিছুটা আতপ চাল ও একটি সাদা কড়ি এবং একটি এক টাকার কয়েন। এবং ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন একটা নিখুঁত পান, গোটা সুপারি, তিনটি নিখুঁত গোটা লবঙ্গ এবং আতপ চাল ও একটি এক টাকার কয়েন। বন্ধুরা, আমরা প্রায়ই দেখে থাকি যে মা লক্ষ্মীর পুজোর সময় একটি এক টাকার কয়েন মা লক্ষ্মীকে অর্পণ করা হয়ে থাকে, কেননা এই এক টাকা অত্যন্ত শুভ একটি ভাগ্যশালী নম্বর এবং এই এক টাকাকে বিভিন্ন পুজো অর্চনাতে মাঙ্গলিক ও শুভ কাজে ব্যবহার করা হয় এবং এটি শগুন বা আশীর্বাদ রূপেও মানা হয়ে থাকে। অন্যদিকে লবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সামগ্রী যা শ্রী হরিবিষ্ণুর পুজোতে অর্ঘ্য হিসাবে ব্যবহার করা হয়। মানা হয়ে থাকে যে লবঙ্গতে শ্রী হরিবিষ্ণুর দিব্য শক্তি বাস করে, তাই সর্বদা শ্রী হরিবিষ্ণুর পুজোতে লবঙ্গের ব্যবহার করা হয়। তাই বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করার সময় এই মঙ্গল সামগ্রীগুলি অর্পণ করবেন। মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থাকবে একটি নিখুঁত পান, গোটা সুপারি, একটি হলুদ কড়ি অথবা একটি সাদা কড়ি এবং একটি এক টাকার কয়েন ও কিছুটা আতপ চাল। এইগুলি পানের উপর দিয়ে একটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে আপনারা এই মঙ্গল সামগ্রীগুলি মাকে অর্পণ করবেন। এই অর্ঘ্যটি মাকে নিবেদন করার পর আর একটি অর্ঘ্য আপনারা শ্রী হরিবিষ্ণুকে অর্পণ করবেন। এই মঙ্গল সামগ্রীগুলি দিয়ে অর্ঘ্য নিবেদন করে মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর নাম মনে মনে স্মরণ করবেন এবং আপনার মনস্কামনাটি মাকে জানাবেন। এবং এই দিনে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ অবশ্যই ভগবানের সামনে প্রজ্বলন করবেন। তারপর মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর বীজ মন্ত্র জপ করবেন এগারো বার বা একুশ বার অথবা একশো আট বার। মা লক্ষ্মীর বীজ মন্ত্র হল ওম মহালক্ষ্মী নম এবং ভগবান শ্রী হরিবিষ্ণুর বীজ মন্ত্র হল ওম নম ভগবতে বাসুদেবায় নম। এরপরে আপনারা আপনাদের মনস্কামনা মাকে জানিয়ে মাকে প্রণাম করে চলে আসবেন। তারপর কিছুক্ষণ পরে গিয়ে ওই মঙ্গল সামগ্রীগুলি নিয়ে আপনারা আপনাদের বাড়ির তুলসীতলায় চলে যাবেন এবং তুলসীতলায় গিয়ে আপনারা ওই মঙ্গল সামগ্রীগুলি তুলসীতলায় পুঁতে দেবেন। আর একটি কথা মনে রাখবেন যে ওই মঙ্গল সামগ্রীগুলি তুলসীতলায় পোতার সময় আপনারা সন্ধ্যাবেলায় কিন্তু কখনোই এই কাজটি করবেন না। সন্ধ্যা লাগার আগেই আপনারা সূর্যের আলোতে এই কাজটি করবেন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে যদি আপনারা বাড়িতে তুলসীতলায় এই বিশেষ কাজটি করতে পারেন, তাহলে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ চিরকাল বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।